সুধা এবং তেজের রোমাঞ্চকর জুটি নিয়ে Starjalsha য় সম্প্রচারিত শুভ বিবাহ বর্তমানে দর্শকদের বেশ মুগ্ধ করেছে। ডিভোর্সি সুধার স্বপ্ন ও চ্যালেঞ্জ নিয়ে চলা এই ধারাবাহিকটি অন্যান্য গল্পর থেকে বেশ জনপ্রিয়তা পেয়েছে দর্শকদের কাছে এবং টিআরপি তালিকাতেও অসাধারণ ফলাফল করেছে। প্রতিটি পর্বে নতুন নতুন চমক দর্শকদের দৃষ্টি আকর্ষণ করেছে, যেখানে তেজ ও সুধার সম্পর্কের উত্থান আর পতন আরও গভীর হয়ে উঠেছে। গত পর্বেই দেখানো হয় ফন্টে নামের এক চরিত্র সুধার দোকানে এসে জোরপূর্বক অর্থ আদায়ের চেষ্টা করে। ফন্টে ইমনের মায়ের পরামর্শে সুধার ক্ষতি করতে চেয়েছে, কিন্তু তেজ বারবার গোপনে সুধাকে বিপদের হাত থেকে বাঁচাচ্ছে। তাই সুধা নিজের ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা আবার নতুন করে শুরু করার সাহস পায়। যদিও ফন্টে তার ডিভোর্সের পরিচয় সবাইকে জানিয়ে তাকে ছোট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সুধা তার লক্ষ্য পূরণে অদ্যম চেষ্টা চালিয়ে যাচ্ছে বারবার। আজকের পর্বে দেখা যাবে সুধা নতুন করে নিজের ম্যারেজ ব্যুরো অফিস শুরু করেছে। তার ঘনিষ্ঠ বন্ধু ঝিনুক ও তার ভাই মিলে অফিসটা সাজিয়ে তুলেছে। তেজ সুধার সাফল্য কামনায় চাই তার অফিসের প্রথম দিনই একজন গ্রাহক আসুক। সেই মতো সে কয়েকজন সম্ভাব্য গ্রাহক জোগাড় করেছে, কিন্তু কাউকে উপযুক্ত মনে হয়নি। তেজ সুধার স্বপ্ন পূরণের জন্য নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে, যা তাদের বন্ধনকে আরও শক্তিশালী করে তুলেছে। অন্যদিকে সুধার শ্বশুরমশাই তার দোকানে এসে অনেক আবদার করে চা বিস্কুট খাওয়ার অনুরোধ জানান। শ্বশুরমশাইয়ের বক্তব্য সুধা নিজের পরিবারকে মিস করছে বলে জানায়। তবে এদিকে তেজের মেচকা ঠাম্মির কাছে অভিযোগ করে যে সুধা তাদের ক্ষতি করে যাচ্ছে। ঠাম্মিও সুধার উপর রেগে যায় আর তেজ সুধা সম্পর্কে জটিল করে তুলছে ঠাম্মি। অপরদিকে ইমনের মা সুধার দোকানের বিষয়ে ফন্টের কাছ থেকে খোঁজ নিচ্ছে এবং সুধার দোকানে গিয়ে ক্ষতি করার পরিকল্পনা করেছে, তবে তার উদ্দেশ্য পুরোপুরি স্পষ্ট নয়। এদিকে সুধার শ্বশুরমশাই ইমনের মাকে দেখতে পায়। এবার কি হবে, তবে কি নতুন মোড় নেবে গল্প? জানতে হলে দেখতে হবে শুভ বিবাহের আগামী পর্বগুলি। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেলাইকানে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।